স্মার্ট সিটি এলাকায় ক্রমশ বেড়ে চলেছে চুরির ঘটনা। বাড়ি ঘর থেকে দোকান এবং মোবাইল চুরি সব ক্ষেত্রেই চোরেরা সক্রিয়। তবে মোবাইল চুরির একাধিক ঘটনা তদন্তে নেমে বড় সাফল্য পেয়েছে পশ্চিম থানার পুলিশ। বিভিন্ন এলাকা থেকে চুরি হওয়া 35টি মোবাইল ফোন উদ্ধার করেছে তারা। পাশাপাশি এই ঘটনায় অভিযুক্ত পাঁচ কুখ্যাত চোরকে গ্রেফতার করা হয়েছে। পশ্চিম থানায় সাংবাদিকদের সামনে এই তথ্য জানায় থানার ওসি পরিতোষ দাস। তিনি বলেন, রাজধানীর বিভিন্ন স্থানে মোবাইল চুরির বিষয়ে থানায় একাধিক অভিযোগ জমা পড়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে পশ্চিম থানা এবং বটতলা থানার পুলিশ মিলে একটি বিশেষ টিম গঠন করে তদন্তে নামে। প্রথম চক্রের দুই সদস্যকে গ্রেফতার করা হয়, যাদের তথ্যের ভিত্তিতে আরও তিনজনকে ধরতে সক্ষম হয় পুলিশ।
গত 10 তারিখ জয়নগর থেকে একে road near food অফিসের কাছ থেকে একটা মোবাইল চুরি করে নিয়ে যায় সন্দীপ পালের বাড়ি থেকে। একটা রিটেন কমপ্লেনের ভিত্তিতে আমরা কেস রেজিস্টার করি এবং আমরা তদন্তে নেমে দুইজনকে আমরা আটক করি, বিনয় সাহা এবং মিঠুন দাসকে নামে দুইজনকে আটক করে এবং তাদের কাছ থেকে আমরা তিনটা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি। পরবর্তী সময় তাদের ইন্টারোগেশন করে আমরা আরও তিনজনকে আটক করি এবং তাদের জিজ্ঞাসাবাদে বাকি টোটাল আমরা 35টি মোবাইল আমরা উদ্ধার করি। এই মোবাইলগুলি তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে চুরি করেছিল এবং তারা কোনো এই মোবাইলের কোনো কাগজপত্র আমাদের কাছে প্রডিউস করতে পারেনি। আর বাকি যে তিনজন, তার নাম হলো সাগর ঘোষ, সঞ্জয় দেবনাথ, রাজু শুক্ল দাস। টোটাল পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে পুলিশ রিমান্ড চেয়ে তাদেরকে আদালতে আমরা প্রেরণ করব এবং যে একটা আমরা মামলা নিয়েছি, মামলার নাম্বার হলো 139/2024, under section 329 clause 4 and 305 of BNS অনুযায়ী একটা মামলা নিয়েছি। আর বাকি তদন্তে আমরা আসল ঘটনা বের করতে
সব মোবাইলগুলোর মালিকানা পাওয়া গেছে না এখনো অবধি কোনো কিছু?
মোবাইলগুলোর মালিকানা সবটির আমরা পাইনি। 10 জনের মতো আমরা মোবাইলের মালিক শনাক্ত করতে পেরেছি, আর বাকিগুলি আমরা চেষ্টা করছি অ্যাকচুয়াল ওনারকে বের করার জন্য।
যাদেরকে আটক করা হয়েছে, তাদের বিরুদ্ধে আগে কোনো মামলা রয়েছে কি?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে আগেও মামলা রয়েছে। এই যে মিটন দাস, যে বাড়ি পিএসসি পাট্টা, আগেও বিভিন্ন চুরির সঙ্গে সে জড়িত।
যাদেরকে আটক করা, তারা কি সবাই ড্রাগের সাথে যুক্ত?
তারা অ্যাকচুয়ালি ড্রাগ এডিক্টই ইয়ে হচ্ছে এবং প্রায় সময় তারা মোবাইল, বেসিক্যালি মোবাইলগুলি, যখন কোনো মার্কেটে ভিড় থাকে, তখন তারা মোবাইলগুলি এইভাবে স্ন্যাচিং করে নিয়ে যায়।
ওদের সাথে কি আর কেউ আছে, কিছু পাওয়া গেছে?
অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশনে আমরা যখন ইন্টারোগেশনে বাকি তথ্য আমরা উদ্ঘাটন করতে পারবো।
উদ্ধার হওয়া 35টি মোবাইলের মধ্যে 10টি মোবাইলের মালিকদের শনাক্ত করা গেলেও বাকি 25টির মালিকের সন্ধানও এখনো মেলেনি। বৃহস্পতিবার অভিযুক্তদের আদালতে পেশ করা হয়েছে। Bureau report, Riddhi Network.